নির্বাচন পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্র চলছে এবং এর নেপথ্যে বিএনপি। বিএনপি নিজেরাই প্রচার করে অন্যের উপর দায় দিতে চায় এবং বিএনপির বিএনপি তখন হতাশ। বিএনপি আন্ডারস্ট্যান্ডিং অনুযায়ী বিএনপি জামাত নয়, তৃতীয় ধারার কোনো সরকার গঠন হওয়ার আভাস, লক্ষণ, আলামত দেখতে পাচ্ছে বিএনপি নিজেরাই। বিএনপির এখনও যে কয়েকজন নেতাকে আমরা সম্মান করি, যারা বাংলাদেশপন্থী, যারা এখন পর্যন্ত ভারতের কোলে ওঠেন নাই, ভারতের দালাল না, বিএনপি মোস্টলি ভারতের দালাল হয়ে গেছে। আওয়ামী লীগের অনুপস্থিতিতে বিএনপি ফুললি আওয়ামী লীগ হয়ে গেছে। এখন মির্জা ফখরুল হচ্ছেন ওবায়দুল কাদের, সালাউদ্দিন হচ্ছেন ওই আমির হোসেন আমু বা তোফায়েল আহমেদ। মানে প্রত্যেক আওয়ামী লীগ নেতার ক্যারেক্টার এক একজন বিএনপি নেতা নিয়েছে। তবে একটু পার্থক্য আছে। আওয়ামী লীগ ছিল রাজকীয় চাঁদাবাজ, রাজকীয় দুর্নীতিবাজ, রাজকীয় ধান্দাবাজ, স্মার্ট, আর বিএনপি হচ্ছে স্যাঁচড়া ধান্দাবাজ, স্যাঁচড়া চাঁদাবাজ, খয়রাতি। আওয়ামী লীগের পতন হতে সময় লেগেছে আর বিএনপির পতন অলরেডি শুরু হয়ে গেছে। তো এই জায়গায় যে কয়েকজন বিএনপি নেতা এখনো মোটামুটি বাংলাদেশপন্থী বলা যায়, আমি নাম বলছি যাদেরকে, যাদের বিরোধিতা করব কিন্তু অ্যাট the same time সম্মান করব। কিন্তু মনে রাখবেন, আমাদের একটা এডিটোরিয়াল পলিসি আছে, শুধু আমি এটা ফলো করি তা না, এটা সাংবাদিক ইলিয়াস ফলো করেন, পিনাকি ভট্টাচার্য, কনক সরোয়ার এরা ফলো করেন, ডক্টর মাহমুদুর রহমান ফলো করেন। সেটা হচ্ছে যে ভারতের দালালদের ক্ষেত্রে কোনো সম্মান নাই, ভারতের দালালদেরকে আমরা লাথি মারি। ভারতের দালাল না, বাংলাদেশপন্থী, কিন্তু আমাদের সাথে ভিন্ন মত থাকতে পারে, তাদেরকে আমরা মিউচুয়ালি রেসপেক্ট করি। তো বিএনপি নেতারা বেশিরভাগই ভারতের দালাল, এই জন্য তাদেরকে সম্মান দিয়ে কথা বলার কোনো সুযোগ নেই। এই দালালদের পরাজিত করতে হবে, এই দালালদের বাংলাদেশের রাজনীতি থেকে মাইনাস করতে হবে। রাজনীতি করবে কারা? বিএনপির মধ্যে যারা বাংলাদেশপন্থী তারা। বিএনপির মধ্যে বাংলাদেশপন্থী নেতাদের নাম শুনেন, সেই এক সেই বাংলাদেশপন্থী নেতার বক্তব্য বিশ্লেষণ করছি, যারা এখনো তাদের মূল আদর্শ বা জিয়াউর রহমান Khaleda জিয়ার আদর্শের উপর কিছুটা হলেও ইস্তেকামাত আছেন, তারা হচ্ছেন ব্যারিস্টার জমিরুদ্দিন সরকার, ডক্টর মঈন খান, সেলিমা রহমান, সিনিয়র একদম স্থায়ী কমিটির সদস্যদের কথা বলছি। আর ভাইস চেয়ারম্যানদের মধ্যে অনেকে আছে, যেমন আলতাফ হোসেন চৌধুরী বাংলাদেশপন্থী নেতা, লুৎফুজ্জামান বাবর বাংলাদেশপন্থী নেতা, ডক্টর খন্দকার মোশাররফ, আমার শ্রদ্ধেয় শিক্ষক সমতুল্য, আমি স্যার বলি। ডক্টর খন্দকার মোশাররফ স্যার, তিনি বাংলাদেশপন্থী নেতা, অসুস্থ কিন্তু বাংলাদেশপন্থী নেতা, তিনি ভারতের দালালিতে বিশ্বাস করেন না। স্যার বলছেন পিআর হলে দেশে কোনো সরকার গঠন নাও হতে পারে। হ্যাঁ, স্যার পিআরের বিরোধিতা করছেন, আমরা পিআরের পক্ষে বলছি, এটা ভিন্ন মত, কিন্তু পারস্পরিক শ্রদ্ধাবোধ আছে। স্যারকে শ্রদ্ধা জানাই, আলোচনার আগে স্যারের প্রতি শ্রদ্ধা, স্যার শ্রদ্ধা নেবেন। এখন পিআর হলে কোনো সরকার গঠন হবে না, এটা তার একটা ইঙ্গিত আছে। এটা বোঝাতে চাচ্ছেন যে বাংলাদেশে বিএনপি জামাত নয়, তৃতীয় ধারায় কোনো শাসন ব্যবস্থা চালু হতে পারে। বিএনপি জামাত নয়, তাহলে তৃতীয় ধারার কে? ওই যে ইন্টারিম আনলিমিটেড টাইম নিয়ে ওয়ান ইলেভেন টাইপের, অথবা সেনা শাসন। যদিও সেনা শাসন বাংলাদেশের মানুষ মানবে না, এই জন্যে মিলিটারি ব্যাকড কোনো ইন্টারিম যারা আইন শৃঙ্খলা রক্ষা করতে পারে। বিশেষ করে বাংলাদেশে যদি বিএনপি জামাতের বাইরে কোনো তৃতীয় ধারা শাসন আসে, যেটা ডক্টর খন্দকার মোশাররফ স্যার আশঙ্কা করছেন, তাহলে এটা আসবে মিলিটারি ব্যাকড কোনো গভর্নমেন্ট ইন্টারিম টাইপের, যারা শক্ত হস্তে চান্দাবাজি দমন করতে পারবে, অপরাধ দমন করতে পারবে, বিখাসাতান বিএনপি দমন করতে পারবে। কারণ চান্দাবাজি অপরাধ সব বিএনপি করে। বিএনপির বাইরে কোনো চান্দাবাজি নেই, বিএনপির বাইরে কোনো অপরাধ নেই, বিএনপির বাইরে কোনো আন্ডারগ্রাউন্ড সন্ত্রাসী নেই, বিএনপির বাইরে কোনো ছিনতাইকারী নেই, বিএনপির বাইরে কোনো চোর নাই, সব বিএনপি। আওয়ামী লীগের আওয়ামী লীগ ভালো হয়ে গেছে, আওয়ামী লীগ পালিয়েছে, আওয়ামী লীগ এগুলো করে না, এগুলো সব বিএনপি করে। আপনি মানেন আর না মানেন, এই বিশ্বাস আপনাকে করতে হবে। তো এই জায়গায় পিআর হলে আর যাই হোক বিএনপির আশঙ্কা আছে। বিএনপি তো কিছুদিন আগেও জিকির করতেছে ওয়ান ইলেভেন আসবে, ওয়ান ইলেভেন আসবে। তো এখন ওয়ান ইলেভেন সরাসরি আসবে কথা বলছেন, এখন একটু ভিন্ন ঘুরিয়ে বলছেন যে কোনো সরকার গঠন নাও হতে পারে, না হলে অন্য কোনো সরকার আসবে। বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ বলেছেন, পিআর নিয়ে কেউ কেউ ষড়যন্ত্র করছে, পিআর হলে এমন হতে পারে যে দেশে কোনো সরকার গঠন হবে না, এই পদ্ধতিতে এমপি হলে ভালো, তা জনগণের নয় দলীয় হবে। এগুলোর বিপক্ষে অনেক যুক্তি বক্তব্য আমরা দিয়েছি, স্যারের এই বক্তব্য আমরা এখন খণ্ডন করতে যাচ্ছি না, কিন্তু দীর্ঘ বক্তব্য দিয়েছেন স্যার। আর একটা শিরোনাম খন্দকার মোশাররফ হোসেনের বক্তব্য নিয়ে, নির্বাচন বাতিলের ষড়যন্ত্র চলছে। আসলে নির্বাচন বাতিলের ষড়যন্ত্র চলছে, তার নেপথ্যে বিএনপি। আপনি লিখে রাখেন, সোলাইমান বলছে, আপনি লিখে রাখেন, বাংলাদেশে যদি নির্বাচন বাতিল হয়, প্রকাশ্যে বিএনপির কারণে হবে, গোপনে নয়। কি কারণে নির্বাচন বাতিল হতে পারে? দেখবেন যে একের পর এক লাশ পড়ছে, অমুক জায়গায় তিনজন নিহত, অমুক প্রার্থী নিহত, অমুক প্রার্থীর বুকে থেকে গুলি বের ঢুকে ডান পাশ থেকে বের হয়ে গেছে, অমুক প্রার্থীর কানের ভিতর থেকে এক কান থেকে গুলি ঢুকে আর এক কান থেকে বের হয়ে গেছে। এখন দশ জন বারো জন প্রার্থী যদি জয় বাংলা হয়ে যায়, পনেরো বিশ জন বিএনপি কর্মী দুই গ্রুপের কামড়া কামড়িতে যদি জয় বাংলা হয়ে যায়, আবার জামাতের উপর যদি কয়েক জায়গায় বিএনপি হামলা করে, এই পরিস্থিতিতে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। বাংলাদেশের মানুষ এই নির্বাচন মানবে না। তখন মানুষের দাবি থাকবে যে এই সন্ত্রাস দমন করেন, বিএনপির অবৈধ অস্ত্র উদ্ধার করেন, প্রার্থীরা এত টাকা কোথায় পেয়েছে, দুই গ্রুপে কামড়াকামড়ি কিসের ভিত্তিতে করে, এগুলো আগে ডিল করেন, তারপরে নির্বাচন। নির্বাচন যদি না হয় ওই একটা কারণে নির্বাচন হবে না। আওয়ামী লীগ নির্বাচন ঠেকাতে পারবে না। আওয়ামী লীগ থাকবে মাইরের উপর। আওয়ামী লীগকে পেটানো কোনো ব্যাপার না। আওয়ামী লীগ বলতে কিছু নেই, আওয়ামী লীগ মরা হাতি। আওয়ামী লীগ বাংলাদেশে আর কোনোদিন আসবে না। জুলাই সনদের মাধ্যমে আওয়ামী লীগের কবর হচ্ছে, অথবা আওয়ামী লীগ টেনশনের কিছু না। নির্বাচন বাতিলের ষড়যন্ত্র চলছে খন্দকার মোশাররফ। তো নির্বাচন বাতিলের ষড়যন্ত্র তো ওইটা বিএনপির দুই গ্রুপের মারামারিতেই হচ্ছে। দেশে কিছু ব্যক্তি নন ইস্যুকে ইস্যু বানিয়ে নির্বাচন নিয়ে সংকট সৃষ্টি করার চেষ্টা করছেন বলে মন্তব্য করছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। এখানেও বিএনপি দায়ী। যেমন বাংলাদেশের মানুষের একটা কমন স্লোগান, সংস্কার ও বিচার ছাড়া কোনো নির্বাচন নয়। তাই বিএনপি তো গণভোটের বিরোধিতা করে সংস্কার ঠেকিয়ে দিতে চায়, এবং নোট অফ ডিসেন্ট দিয়ে পুরো সংস্কার প্রক্রিয়া আটকে দিতে চায়। তো এই জায়গায় নির্বাচন তো ঠেকে যাবে যদি গণভোট না হয়, তাহলে এখানে নির্বাচন ঠেকিয়ে দিচ্ছে কারা? বিএনপি। মূল কথা এটাই যে বিএনপি নির্বাচন যদি ঠেকে যায়, বানচাল হয়, পিছিয়ে যায়, এটা বিএনপির কারণে হবে। এবং যেহেতু বিএনপির ভোট নাই এখন, জনগণ বিএনপির সাথে নাই, বিএনপি জনবিচ্ছিন্ন, এই কারণে বিএনপি নির্বাচন আসলে চায় না। আর ওই যে অন্য কোনো সরকার, বিএনপি চিন্তা করছে যে জামাত ক্ষমতা আসার চাইতে ওয়ান ইলেভেন আসুক, ওইটাও ভালো। বিএনপি এতটাই মানে খারাপ যে জামাত ক্ষমতা আসলে তাদের হঠাৎ ইসরায়েল এবং ভারতের সাথে হাত মিলাতে দ্বিধাবোধ করবে না। তো সেখানে ক্ষমতা আসার আগে যদি ক্ষমতা আসার ঠেকাতে যদি ওয়ান ইলেভেন টাইপের কিছু আসে, বিএনপি welcome করবে। এটাই হচ্ছে বিএনপি।